আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাস্তা এলাকায় বাস্তা বাসস্ট্যান্ডের খুব নিকটে একটি আট পয়েন্ট পঁচিশ শতাংশ একটি আট পয়েন্ট পঁচিশ শতাংশ বাড়ির উপযোগী প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, রাস্তার সাথে প্লট, ঢাকার খুব কাছে, হেমায়েতপুর থেকে আসতে সর্বোচ্চ দশ পনেরো মিনিটে এখানে আসা যায়। চতুর্দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, এখানে বাসা ভাড়া চলে। এখানে দল্লা বাজার যেতে আপনার পাঁচ মিনিট লাগে, বাস স্ট্যান্ডে আপনার বাস্তা যেতে এক দুই মিনিট হেঁটে সময় লাগে। জমিটির চতুর্দিকে ঘরবাড়ি আছে, লোকজন বসবাস করতেছে। অনেক ভাই প্লট জমি অনেক ভাই প্লট কিনে রেখেছেন, অনেক ভাই জমি কিনে আপনার বাউন্ডারি করে রেখেছেন, অনেক ভাই আবার বাড়ি করতেছেন। এখানে আপনার যে আপনার বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার দুই দিকে ইটের দুই পাশে যে ইট দিয়ে আপনার সীমানা প্রাচীর দেওয়া আছে, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তার সাথে এই বড় রাস্তা দিয়ে জমির মালিক আট পয়েন্ট পঁচিশ শতাংশ আট পয়েন্ট পঁচিশ শতাংশ জমি বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি হচ্ছে আপনার কর্নার প্লট। এই জমিটি হচ্ছে কর্নার প্লট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইটের ওয়াল, ইটের ওয়াল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইটের ওয়াল, এই যে এদিকে আবার একটু নিচু ওয়াল, আর ডাইন পারে আপনার দেখতে পাচ্ছেন বড় ওয়াল। এই ওয়ালের সাথে যে জমিটি সেটি হচ্ছে আট পয়েন্ট পঁচিশ শতাংশ জমিটি আপনার আট পয়েন্ট পঁচিশ শতাংশ, সাথে একটাই যে আপনার টিনের ঘর, আশেপাশে বাড়িঘর আছে, ভাড়া চলতেছে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, একদম রাস্তার সাথে কর্নার প্লট জমিটি। জমিটি আপনার কর্নার প্লট, আট পয়েন্ট পঁচিশ শতাংশ জায়গা। এখানে আপনার জমির মালিক একদম মেপে বাউন্ডারি করে রেখেছেন। এরপরে যখন আপনারা প্লটটি ক্রয় করবেন তখন আপনাদের রেখে আপনাদের সাথে রেখে আবার প্লটটি মেপে একদম আট পয়েন্ট পঁচিশ বুঝিয়ে দিবেন। জমিটি হচ্ছে সিঙ্গার থানার বাস্তা এলাকা, বাস্তা মৌজা জমিটির অবস্থান। জমিটি দেখতে পাচ্ছেন একদম বাউন্ডারির ভিতরে আপনার বাউন্ডারি করা, রাস্তার সাথে জমি, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, চতুর্দিকে বাড়িঘর। আপনারা দেখতে পাচ্ছেন যে যে বাস্তা মেইন রোডটা দেখা যাচ্ছে, বাস্তা মেইন রোড দেখা যাচ্ছে।
একদম মেন রোড দেখা যাইতেছে, মেন রোডের সাথে প্লটগুলো আপনার। এখানে ভাড়ার প্রচণ্ড চাহিদা আপনার, বিশেষ করে আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, রাস্তার সাথে যেহেতু প্লট সেই হিসাবে আপনার এগুলা ভাড়ার খুব চাহিদা। একদম বাস্তা বাস স্ট্যান্ডের সাথে দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি যাচ্ছে। এই রাস্তার সাথে আমার আট পয়েন্ট পঁচিশ শতাংশ জমি, জমিটির সাথে একতলা বাড়ি, টিন শেড বাড়ি আছে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ। দামটি আরেকবার বলে দিচ্ছি, পাঁচ লক্ষ পঁচিশ হাজার পঁচাত্তর হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।